বারো মাস গরম পানি সাতাইশশো পঞ্চাশ, তিন বেলা গরম পানি সাতাইশশো পঞ্চাশ, বারো মাস গরম পানি সাতাইশশো পঞ্চাশ, খালি সাতাইশশো পঞ্চাশ।
ভাই কি বলতেছেন?
ভাই খালি সাতাইশশো পঞ্চাশ, বারো মাস গরম পানি মাত্র সাতাইশশো পঞ্চাশ।
বারো মাস গরম পানি, এইগুলো কি হয়?
ভাই এটা হচ্ছে কি আপনার একদম লেটেস্ট আপডেট কল নিয়ে আসছি, বারো মাস ইউজ করবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কিনবেন, গরম পানি বের হবে।
হুম ভাই, এটা কি ছাড়ার সাথে সাথে গরম পানি পাবো?
এই দেখেন ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার যেটাকে বলে, একদম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার চলে আসছে।
আর পনেরো বিশ মিনিট ওয়েট করতে হবে না।
ভাই পনেরো বিশ মিনিট কেন ওয়েট করবেন?
জি হ্যাঁ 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 হুম আচ্ছা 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 আচ্ছা,
যুগ চলতেছে ডিজিটাল, জিনিস আসছে ডিজিটাল। আপনার বাসায় এরকম কল আছে, ওই কলটা খুলবেন, কলের জায়গায় এটা একটা কল, এই যে দেয়ালে লাগাই দিবেন, ডাইনে দিবেন ঠান্ডা পানি, বামে দিবেন গরম পানি, কারেন্টের লাইন দিবেন, গরম পানি পড়বে। এই দেখেন কিভাবে ধোঁয়া পড়তেছে, দেখেন নিচ থেকে কিভাবে দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন অনেক, আমি এখনো পুরোপুরি দেইনি তো, এই দেখেন এখন দিলাম পুরোপুরি, দেখছেন এখন ফুল স্পিড, দেখেন পানিটা কিভাবে পড়তেছে, দেখছেন।
ধোঁয়া উঠতেছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। এবং পানির ফ্লো তো অনেক ভালো ভাই। হুম আচ্ছা, এখন কিন্তু ফুল স্পিডে পড়তেছে। রাইট,
এখন দেখেন কমায় দিলাম, আবার যখন আমার দরকার ঠান্ডা পানি আমি এটাকে ঘুরাই দিলাম, এখন বেরোবে ঠান্ডা পানি।
আচ্ছা হুম দেখেন এখানে কিন্তু হট এন্ড কোল্ড কিন্তু লেখা আছে।
জি, হট এন্ড কুল দেখা আছে, এবং কি ব্র্যান্ড দেখে নেবেন, ড্রপসের, ড্রপস, এটা নল কিন্তু অনেক বড়, এই দেখেন অনেক বড় একটা কল, এবং কি এনার্জি সেভিং সহকারে কিন্তু এটা এনার্জি সেভিং সহকারে।
কি ব্র্যান্ড ভাই? ড্রপস। আচ্ছা, এর কলটা তো অনেক বড় দেখা যাচ্ছে। রাইট, এনার্জি সেভিং। তাহলে এটার দাম কত ভাই?
ভাই এটার দাম আজকে ধামাকা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সারা মাস ইউজ করবেন, বিদ্যুৎ বিল আসবে দুই থেকে দুইশো পঞ্চাশ টাকা, আর একটা কিনবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং cash on delivery.
সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, cash on delivery.
G.